আমরা দেখব হচ্ছে artery supply of the thorax. থোরাক্সে artery supply হয়ে থাকে দুইটা আর্টারির মাধ্যমে, anterior intercostal artery and posterior intercostal artery. এখন আমরা দেখছি অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি। এখানে দেখুন, এখানে থোরাক্সের যে রিবসগুলো, যে বোনসগুলো আছে, ribs and sternum and clavicle, সবগুলোর এখানে চিত্র দেওয়া আছে। ক্ল্যাভিকল is missing, clavicle এখানে হবে। তো এই যে লাল লাল যেগুলো দেখছেন এগুলো কিন্তু আর্টারি। তখন এই আর্টারিগুলো কিভাবে সাপ্লাই হচ্ছে এবং এদের কি নাম সেগুলো এখন আমরা দেখব। দেখুন, প্রথমে হচ্ছে intercostal space in front side is 9। মানে কি, ইন্টারকোস্টাল স্পেস যেটা দুটা রিবসের মাঝখানে যে স্পেস যেটা, সেটা ইন্টারকোস্টাল স্পেস, এই সামনের সাইডে ফ্রন্ট সাইডে 9টা থাকে। কেন থাকে? কারণ হচ্ছে যে 11 এবং 12তম রিবস রয়েছে এটা ফ্লোটিং অবস্থায় থাকে। তো আমাদের রিবস থাকে সামনে হলো 10টা, যেটা স্টারনামের সাথে যুক্ত থাকে। স্টারনাম হোক বা অন্য বোনের সাথে হোক, তো 10টা বোনের মধ্যে ইন্টারকোস্টাল স্পেস তৈরি হয়, যেটা হবে 9টা। তো 10টার মাঝখানে স্পেস হয় 9টা, এই জন্য সামনের দিকে থাকে হলো 9টা ইন্টারকোস্টাল স্পেস, বাট পিছনের দিকে থাকে হলো 11টা ইন্টারকোস্টাল স্পেস, কারণ পিছনে 12টা বোনই একে অন্যের সাথে অর্থাৎ ভার্টিব্রার সাথে যুক্ত থাকে, যে কারণে ফ্রন্ট সাইডে ইন্টারকোস্টাল স্পেস হয় 9টা এবং পেছন সাইডে ইন্টারকোস্টাল স্পেস হচ্ছে 11টা। এখানে সেটি লেখা আছে intercostal space in front side is 9 cause 11 and 12 ribs are floating ribs. এখন আমরা দেখছি দেখুন ফার্স্ট 6 ইন্টারকোস্টাল স্পেস, অর্থাৎ প্রথম 6টা ইন্টারকোস্টাল স্পেসে সাপ্লাই হয়, আর্টারি সাপ্লাই হয় অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি দিয়ে। এখানে আর্টারি সাপ্লাই হচ্ছে, আর্টারি থাকে হলো সাপ্লাই আর্টারি হচ্ছে অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি। এই অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি কিসের ব্রাঞ্চ, কোন আর্টারি ব্রাঞ্চ? এই দেখুন, anterior intercostal artery is a branch of internal thoracic artery. Internal thoracic artery ব্রাঞ্চই হচ্ছে অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি। তো anterior intercostal artery is a branch of internal thoracic artery. এই যে এই ইন্টারনাল থোরাসিক আর্টারি যেটা, এটা আবার ব্রাঞ্চ হচ্ছে first part of subclavian artery. তাহলে প্রথম 6টা ইন্টারকোস্টাল স্পেস যেটা রয়েছে, এই যে 1 2 3 4 5 6, ঠিক আছে, এই 6টা ইন্টারকোস্টাল স্পেসে আর্টারি সাপ্লাই হয় অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি দিয়ে, যেটা ব্রাঞ্চ হচ্ছে ইন্টারনাল থোরাসিক আর্টারি ব্রাঞ্চ, যেটি ডিসেন্ডিং হয়, মানে নিচের দিকে আসে, ডিসেন্ট হয় ল্যাটারাল মার্জিন অফ স্টারনাম। মানে কি, স্টারনাম যেটা, স্টারনাম এটা হলো স্টারনাম, এই পুরোটাই হলো স্টারনাম। এই স্টারনামের এই যে ল্যাটারাল বর্ডার, এই ল্যাটারাল বর্ডারের ল্যাটারাল মার্জিন দিয়ে এই স্টারনামের ল্যাটারাল মার্জিন দিয়ে এই আর্টারিটা নিচে ডিসেন্ড হয়, ডিসেন্ড মানে নিচের দিকে চলে আসে। এখন এই ইন্টারনাল ইন্টারকোস্টাল আর্টারি আবার কার branch? Subclavian artery branch. Subclavian artery কোন part? First part, first part of subclavian artery, এটা হলো ব্রাঞ্চ। এখন দেখলাম 6টি ইন্টারকোস্টাল আর্টারি ইন্টারকোস্টাল স্পেসের সাপ্লাই আসে অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি দিয়ে, যেটা ব্রাঞ্চ হচ্ছে ইন্টারনাল থোরাসিক আর্টারি। এখন দেখুন 6 ইন্টারকোস্টাল স্পেস যেখানে আছে এই জায়গাটা ইন্টারনাল থোরাসিক আর্টারি যেটা থাকে, ইন্টারনাল থোরাসিক আর্টারি, এই যে ইন্টারনাল থোরাসিক আর্টারি এটি আবার ভাগ হয়ে গেল দুই ভাগে, এই এক ভাগে এই এক ভাগে। যেটা নিচের দিক চলে আসলো এটা হলো সুপেরিয়র এপিগ্যাস্ট্রিক আর্টারি এবং এই পার্টটাকে বলছি মাস্কুলোফ্রেনিক আর্টারি। তাহলে এই 6 ইন্টারকোস্টাল স্পেসে এসে ইন্টারনাল থোরাসিক আর্টারি ভাগ হচ্ছে দুই ভাগে, সেটি হলো superior epigastric artery and musculophrenic artery. দেখছেন এই যে থোরাসিক ইন্টারনাল থোরাসিক আর্টারি মানে এইটা আস্তে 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 এই 6 নাম্বার ইন্টারকোস্টাল স্পেসে আসে, কি হলো এইভাবে দুই ভাগে ভাগ হয়ে গেল। একটার নাম হলো সুপিরিয়র এপিগ্যাস্ট্রিক আর্টারি, অন্যটি হলো মাস্কুলোফ্রেনিক আর্টারি হলো। তাহলে এটা সাপ্লাই হবে এটার মাধ্যমে, ইন্টারনাল থোরাসিক আর্টারির মাধ্যমে মাস্কুলোফ্রেনিক আর্টারি আর সুপিরিয়র এপিগ্যাস্ট্রিক আর্টারি। তাহলে 6 পর্যন্ত বুঝলাম, 7 8 9 তাহলে কি হয়? 7 8 9, 7 8 9 নম্বর স্পেসে ফ্রন্টের সাইডে এটা হলো সাপ্লাই হয় অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারির কোন ব্রাঞ্চ থেকে? Branch coming from musculophrenic artery. অর্থাৎ কি 7 8 9 মানে কি 7 8 9 নাম্বার স্পেস হচ্ছে এখানে আছে এই 7 8 9, 7 8 9 মানে কি 7টার পরে 8 9 10 এটা থাকে। দেখুন এই যে কীভাবে দেখাবো, এটা যদি স্টারনাম হয়, এটা যদি স্টারনাম হয় এবং এর সাথে এইভাবে রিবসগুলো এসে যুক্ত হয়, 1 2 3 4 5 6 7 7, তাহলে 7টা রিবসের মধ্যে 6টা ইন্টারকোস্টাল স্পেস, 1 2 3 4 5 6, 6টা, 1 2 3 4 5 6 7, 7টা, 6টা ইন্টারকোস্টাল স্পেস। এবং 8 নম্বর রিবসটি এখানে এসে এইভাবে যায় 1 2 3, তাহলে কি এখানে 7 নম্বর সাথে যুক্ত এরা। তো এখানে দেখলাম যে এখানে যেহেতু থোরাসিক আর্টারির ব্রাঞ্চ চলে গেছে মাস্কুলোফ্রেনিক আর্টারি, তো এই মাস্কুলোফ্রেনিক আর্টারি দিয়েই এই 7 8 9 নাম্বার যে রিবস আছে, ব্রাঞ্চ আছে, সেখানে আর্টারি সাপ্লাই হয়ে থাকে। তাহলে কি হবে, 7 8 আর 9 নাম্বার স্পেসের আর্টারি সাপ্লাই হয়ে থাকে মাস্কুলোফ্রেনিক আর্টারির ব্রাঞ্চ থেকে, যেটি অ্যান্টিরিয়র ইন্টারকোস্টাল আর্টারির একটি ব্রাঞ্চ। তাহলে অ্যান্টিরিয়র ইন্টারকোস্টাল আর্টারির কোন ব্রাঞ্চ থেকে? মাস্কুলোফ্রেনিক আর্টারি। এখন আমরা দেখব ইন্টারকোস্টাল থোরাসিক আর্টারির ব্রাঞ্চগুলো কি কি।
তাই না? ইন্টারকোস্টাল থোরাসিক আর্টারির ব্রাঞ্চগুলো এখন আমরা দেখব। একটি ব্রাঞ্চের নাম হচ্ছে সুপেরিয়র এপিগ্যাস্ট্রিক আর্টারি এবং আরেকটি হলো মাস্কুলোফ্রেনিক আর্টারি। আমরা এর আগে দেখলাম যে এই আর্টারিটা এইভাবে এসে দুই ভাগে ভাগ হয়ে গেল, একটা হলো মাস্কুলোফ্রেনিক আর্টারি, একটা সুপেরিয়র এপিগ্যাস্ট্রিক আর্টারি। দেন প্রথম ছয় যে আর্টারি রয়েছে, প্রথম ছয়টা ইন্টারকোস্টাল স্পেসে অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি দিয়ে সাপ্লাই হয়ে থাকে। দেন পরবর্তী ব্রাঞ্চ হচ্ছে পারফোরেটিং আর্টারি। এই পারফোরেটিং আর্টারি 2 to 4 স্পেসে থাকে। এটার কাজটা কি, এটা কি সাপ্লাই করে? এটা সাপ্লাই দেয় breast or mammary gland in female, অর্থাৎ মহিলাদের ব্রেস্ট অর ম্যামারি গ্ল্যান্ডে এটি সাপ্লাই দিয়ে থাকে পারফোরেটিং আর্টারি। পরবর্তী ব্রাঞ্চ হচ্ছে মিডিয়াস্টেনাল ব্রাঞ্চ। এই মিডিয়াস্টেনাল ব্রাঞ্চটা সাপ্লাই দেয় হলো থাইমাস গ্ল্যান্ডে। এখন এই থাইমাস গ্ল্যান্ডের মেইন অথবা প্রাইমারি অথবা প্রাইম আর্টারি হলো ইন্টারনাল থোরাসিক আর্টারি। তাহলে থাইমাস গ্ল্যান্ডের প্রধান আর্টারি সাপ্লাইয়ের আর্টারি হচ্ছে ইন্টারনাল থোরাসিক আর্টারি। এটার সাথে একটি আর্টারি থাকে অ্যাডিশনাল আর্টারি, সেটি হচ্ছে thymus gland also supplied by inferior thyroid artery. তাহলে আমরা থাইমাস গ্ল্যান্ডেরও আর্টারি সাপ্লাই শিখে নিলাম। আর থাইমাস গ্ল্যান্ডের আর্টারি সাপ্লাই দুইটা আর্টারি হয়, এক নাম্বার হচ্ছে ইন্টারনাল থোরাসিক আর্টারি, যেটি হলো প্রধান মেইন বা প্রিন্সিপাল অথবা প্রাইম আর্টারি। এর সাথে অ্যাডিশনালভাবে দ্বিতীয় আর্টারি সাপ্লাই হচ্ছে ইনফেরিয়র থাইরয়েড আর্টারি। এটি গেল হচ্ছে মিডিয়াস্টাইনাল ব্রাঞ্চ। এবং আরেকটি ব্রাঞ্চ যেটি থাকে সর্বশেষ, সেটি হচ্ছে পেরিকার্ডিওফ্রেনিক আর্টারি। এই পেরিকার্ডিওফ্রেনিক আর্টারি এটা ডিসেন্ড করে ক্লোজ টু ফ্রেনিক নার্ভ। তো ফ্রেনিক নার্ভের একদম নিকটবর্তী হয়ে এই পেরিকার্ডিওফ্রেনিক আর্টারিটা হলো ডিসেন্ড, মানে নিচের দিকে চলে আসে। এটি হলো অ্যান্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি। দেখবো posterior intercostal artery. Posterior intercostal artery মানে পেছনের দিকে থাকে, এটা হলো present in all 11 intercostal space. পেছনের দিকে 12টা রিবসই বর্তমান, তো 12টা রিবসের মধ্যে স্পেস হবে 11টা, তো 11 স্পেসের মধ্যেই এই পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারিটা সাপ্লাই দেয়। এখন 1 থেকে 2 নাম্বার ইন্টারকোস্টাল স্পেস যেটি আছে, এখানে পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি ব্রাঞ্চ হচ্ছে superior intercostal artery. Superior intercostal artery যেটা ব্রাঞ্চ অফ কোস্টো সার্ভাইকাল ট্রাঙ্ক। এই সুপিরিয়র ইন্টারকোস্টাল আর্টারিটা 1 আর 2 নাম্বার ইন্টারকোস্টাল স্পেসে সাপ্লাই দেয়। এই সুপিরিয়র ইন্টারকোস্টাল আর্টারি ব্রাঞ্চ হচ্ছে কোস্টো সার্ভাইকাল ট্রাঙ্কের, যেটি আবার ব্রাঞ্চ হচ্ছে second part of subclavian artery, second part of subclavian artery মানে পোস্টেরিয়র সাইডে, পোস্টেরিয়র ইয়াতে। তাহলে 1 থেকে 2 নাম্বার দেখলাম। এবার 3 থেকে 11টা কি হয়? 3 থেকে 11 এটা পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি, এটা direct branch of descending
Descending thoracic aorta, এটি descending thoracic aorta direct branch.
তাহলে আমি আবার পড়ছি, পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারিতে 11টা স্পেসে অবস্থান করে, 1 থেকে 2 নম্বর স্পেসে সাপ্লাই দেয় হচ্ছে পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি, যেটি ব্রাঞ্চ হচ্ছে direct branch superior intercostal artery, যেটা ব্রাঞ্চ হলো কোস্টো সার্ভাইকাল ট্রাঙ্কের, এবং কোস্টো সার্ভাইকাল ট্রাঙ্ক ব্রাঞ্চ হচ্ছে second part of subclavian artery. এবং 3 থেকে 11 নম্বর স্পেস যেটা রয়েছে সেটা
পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আর্টারি, যেটি direct branch of descending thoracic aorta.